কড়াইল বস্তিতে আগুন লাগছে। সবাই ভিডিও শেয়ার করেন, সবাই ভিডিও লাইক কমেন্ট শেয়ার করেন ভাই, সবাই ভিডিও শেয়ার করেন ভাই। কড়াইল বস্তিতে আগুন লাগছে ভাই। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী কুনতু লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই শেয়ার করেন ভাই। দাও দাও করে দাও। ভাই সব আল্লাহ রহমত করে আল্লাহ। আল্লাহ রে, কি আগুন লাগছে রে ভাই। সবাই লাইভটা শেয়ার করেন ভাই। গুলশান করাল বস্তিতে, কোরাল বস্তিতে, করাল বস্তিতে আগুন লাগছে। দাউ দাউ করে আগুন জ্বলতেছে, দেখছেন সবাই। সবাই একটু রহমতে আল্লাহ, সবাই একটু দোয়া করেন আল্লাহ রহমতে আল্লাহ। সব চলে যাচ্ছে ভাই, সব ঘর বাড়ি সব কিছু আল্লাহ। নৌকা নৌকা তো কিচ্ছুই নাই। আরে নৌকা, আরে আল্লাহ রহমত করে আল্লাহ। বাচ্চা পোলাপান তো সবাই ভিতরে আছে, আর কিছু বাচ্চা পোলাপান। আরে আল্লাহ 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 রহমত করে আল্লাহ।
বেলতলা আটকাই দিচ্ছে না।
ও দাউ দাউ করে আগুন জ্বলতেছে আল্লাহ। আল্লাহ সবাই রহমত করে আল্লাহ। কি আগুন জ্বলতেছে দেখেন সবাই লাইভ। ভাই সবাই লাইভটা শেয়ার করেন ভাই।
সবাই শেয়ার করে দেন আর সবাই
ভাই ভাই সবাই লাইভটা শেয়ার করেন ভাই, লাইভটা সবাই শেয়ার করেন ভাই প্লিজ। ভাই একটু দোয়া করেন সবার জন্য, সবাই একটু দোয়া করেন ভাই।
সবাই সবার জন্য দোয়া করে দেন।
ভাই ভাই অনেক, আরে আল্লাহ রে, কি আগুন যে জ্বলতেছে রে, খাইছে রে। আল্লাহ সবাইকে রহমত করে আল্লাহ। ওদিকে ওদিকে আগে রাখছে না।
ভাই ওই যে পানি মারতেছে কিন্তু তা তো কাজ হচ্ছে না।
সব পানি, কোনো ফায়ার সার্ভিস কোনো কায়দাই নাই। ফায়ার সার্ভিস কিছু করবে? হ্যাঁ, কায়দা নাই। আরে আল্লাহ, আল্লাহ রহমত, আল্লাহ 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 আল্লাহ। সবাই দোয়া করে আল্লাহ আল্লাহ। বাচ্চা পোলাপান কত অনেক বাসার ভিতরে থুই গেছে, চাকরিজীবী করে সবাই
বয়স্ক যারা তারাও তো মনে করেন বাইরে তো অনেক কষ্ট হয়ে যাবে, যে ভয়ে ভয়ে আগুন, তাই না?
অবশ্যই। তাহলে
বাচ্চারা কিভাবে বাইরে
বাচ্চা অনেক অনেক অফিসে গেছে, এই সাইড তো এই সাইড সব ক্লিয়ার হয়ে গেছে, সামনে এই আল্লাহ আল্লাহ রহমতে আল্লাহ। সবাই লাইভটা শেয়ার করেন ভাই, সবাই লাইভটা শেয়ার করেন, আর একটু দোয়া করেন ভাই। কি অবস্থা, বাচ্চা পোলাপান বাসার ভিতরে আছে, হয়তো বাচ্চা পোলাপান। আরে আল্লাহ খাইছে রে আল্লাহ, আস্তে আল্লাহ আল্লাহ রে,
হ্যাঁ হ্যাঁ এটা চলে আসছে।
এটা ধরবে, এটা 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 জ্বলিয়ে দেব, এটা জ্বলিয়ে দেবে, এটা জ্বলবো, এটা ধরিয়ে গেছে, এটা ধরছে, হ্যাঁ এটা ধরছে,
কি বাবা এটা আবার
হ্যাঁ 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 এটা। আল্লাহ রহমত কর আল্লাহ, আল্লাহ একটু রহমত কর আল্লাহ। রে নৌকো তো দেয় না, নৌকো লাইট আল্লাহ রে,
এখন
আল্লাহ গো, আরে কি আগুন চলতেছে। আপনার বাসা ওই সাইডে, এই সাইডে আপনার বাসা কি এখন দরজা লাগিয়ে গেছে? আল্লাহ,
মসজিদে তো ধরে গেছে।
বাসা তো কেউ ছিল না।
জামাই আছে, ননদ আছে, নুন্দাই আছে।
আল্লাহ, এখন খোঁজ খবর নাই তো। আল্লাহ আল্লাহ রহমত করো।
না কিছু নিয়ে সব তো ধরে গেল।
খোঁজ খবর পাইছে?
এই বন্ধু চলে এসেছে, এই যে এই যে এই যে ধুমো হয়ে গাছের গোড়ায়, এই জায়গা চলে এসেছে,
আরে আল্লাহ রে, এই গাছে, এই বট গাছে করা হয়ে গেছে।
এই পুরো বাজার হয়ে গেছে,
আল্লাহ রহমত করে, আল্লাহ আল্লাহ সবাই রহমত করে, সবাই লাইভটা শেয়ার করে রে ভাই।
এক পর ধুমো আয় পড়ছে।
ওরে আল্লাহ,
এই হলো বাজার, এই হলো ঘর,
সবাই লাইভটা শেয়ার করেন, সবাই লাইভটা শেয়ার করেন রে ভাই। সবাই লাইভটা, মানুষজন কষ্ট মানুষ আছে রে ভাই। গুলশান 1 এবং করাইল বস্তিতে আগুন লাগছে, করাইল বস্তিতে আগুন লাগছে।
আর এই যে পানি চলে গেছে এই গাছের গোড়ায়,
এই বটগাছের গোড়ায় ধরছে, এই ধরছে, এই ধরিয়ে লাগছে, বাসা ধরছে, এই বটগাছের গোড়ায় ধরছে।
এক আর বট গাছের গোড়ায় ধরে,
আল্লাহ আল্লাহ রহমত করে আল্লাহ। করাইল বস্তি, করাইল বস্তিতে আগুন লাগছে, করাইল বস্তি, করাইল বস্তিতে আগুন লাগছে। আরে আগুন, আল্লাহ রহমত করে সবাই।
একবারে এই যে পানি চলে গেছে গাছের গোড়ায়। এতক্ষণ ছিল না, দেখছেন কেমন আইতেছে, সেকেন্ডের ভিতরে চলে এসেছে আগুন,
পানি হ্যাঁ,
সেকেন্ডের ভিতরে আগুন চলে এসেছে এদিকে।
এদিকে এদিকে এই আগুন এইটা বন্ধ করতে হবে, এই সাইডে আগুনটা বন্ধ করতে হবে, তিন গুণ করতে হবে।
এটার কেমন হয়ে যাবে, ফায়ার সার্ভিস আইতে
ফায়ার সার্ভিসের কাজে নাই।
বিল্ডিং ধরছে, ওই যে বিল্ডিং
আল্লাহ রে,
পুরো একবার বিল্ডিং ধরে গেছে।
ভাই কনে আপনারা জিনিসপাতি বাইর করতে পারেন না, সবাই পারে আসেন।
হেবি শর্ত খান, হেবি শর্ত খান,
আবার খালি কনে
সবাই শর্ত খান।
সাবধানে থাকেন।
আল্লাহ রে, আগুন, আল্লাহ রহমত করে আল্লাহ। ওরে আগুন লাগছে রে,
না না,
আগুন লাগছে রে আগুন। করাল শেষ, করাল বস্তি শেষ। আহারে
ওই মানুষ শোনা যায় না, লুকুরে খুব করে ওদের ভয়।
শেষ, কি আগুনটা লাগছে আল্লাহ।
বিল্ডিং এ ধরছে। এই ঘরগুলো মোটামুটি রক্ষা পাইছে মনে হয়, ওই সাইড দিয়ে আর এই সাইড দিয়ে
এই পুরো বিল্ডিং ঢেলাইছে।
পুরো গাছ বট গাছের নিচে আয় পড়ছে।
হ্যাঁ, বটগাছে গোড়াই ধরতেছে, যেখানে ধরতেছে। সবাই লাইভটা শেয়ার করেন ভাই, সবাই দোয়া করেন ভাই, ভাই।
দোকান হ্যাঁ, গোড়ার ওইদিকে পুরো।
ভাই, গুলশান একসাথে আগুন লাগছে বসেছে রে। শেষ।